হ্যালো ডিয়ার স্টুডেন্টস, চলে এসেছি নতুন একটি English grammar practice set নিয়ে। আর এই প্র্যাকটিস সেটে রয়েছে কুড়ি পঁচিশটি antonyms, অর্থাৎ বিপরীত শব্দ। এই বিপরীত শব্দ যে কোনো পরীক্ষার ক্ষেত্রে দুটি একটি এসেই থাকে, কিন্তু পরীক্ষার হলে দেখা যায় আমাদের ভুল হয়ে যায়। তো আজকে আমরা সেগুলি ব্যাখ্যা সহকারে খুব সুন্দরভাবে সহজভাবে উপস্থাপন করব এবং শিখব, যাতে আমাদের পরীক্ষাতে কোনো ভুল না হয়। তো চলো দেখি প্রথম প্রশ্ন। এখানে রয়েছে অ্যাকসেপ্ট, এটির বিপরীত শব্দ চারটি অপশানে দেওয়া আছে রয়েছে দেখো। তবে সঠিক উত্তরটি হবে অপশান বি, অর্থাৎ রিফিউজ। ভালো করে লক্ষ্য করো, একটু এক্সপ্লেন করে দিই। অ্যাকসেপ্ট মানে অ্যাকসেপ্ট মানে হচ্ছে গ্রহণ করা, আর এর বিপরীত শব্দ কি? বর্জন করা বা অস্বীকার করা। তো এটাকে ইংরেজিতে বলা হয় রিফিউজ, অর্থাৎ অস্বীকার করা। চলো দেখি পরের প্রশ্নে। অ্যানসিয়েন্ট, খুবই গুরুত্বপূর্ণ একটি শব্দ অ্যানসিয়েন্ট। তো এটিকে বাংলায় বলে প্রাচীন, বাংলায় বলে একে প্রাচীন বা অনেক পুরনো। তো এর বিপরীত কী হবে? অবশ্যই মডার্ন, আধুনিক। তাহলে মডার্ন অপশান কোথায় রয়েছে? অপশান বি, অর্থাৎ অপশান বি মডার্ন এর antonym. চলো পরের প্রশ্নে। বেগিন, বেগিন মানে হচ্ছে শুরু করা, তো এর বিপরীত শব্দ অবশ্যই শেষ করা, তাহলে এন্ড। তাহলে এন্ড কোথায় রয়েছে? অপশান সিতে। তাহলে অপশান সি সঠিক উত্তর। চলো ব্রেভ, ব্রেভ মানে কি? সাহসী। ব্রেভ মানে সাহসী। তো ব্রেভের বিপরীত শব্দ কি হবে? ভীরু, কাপুরুষ। তাহলে কি হবে? কাওয়ার্ড। কাওয়ার্ড মানে হচ্ছে ভীরু। কাওয়ার্ড কোথায় রয়েছে? অপশান এ সঠিক উত্তর। চলো পরের প্রশ্নে। এরপরে দেখো ক্রিয়েট, ক্রিয়েট মানে সৃষ্টি করা, কোনো সৃজনশীল কোনো কাজকে বা কোনো তৈরি করাকে বা কোনো সৃষ্টি করাকে ক্রিয়েট বলে। তো এক্ষেত্রে এর বিপরীত কি? ধ্বংস করা। আর ধ্বংস করাকে ইংরেজিতে বলা হয় ডেস্ট্রয়। ডেস্ট্রয় মানে ধ্বংস করা। তাহলে অপশান কোথায় রয়েছে ডেস্ট্রয়? অপশান বিতে, অপশান বিতে। চলো পরের প্রশ্নে। এগুলি সাধারণত বাক্যের মধ্যে থাকবে পরীক্ষায় সাধারণত, কিন্তু এগুলি সংক্ষেপে জানা থাকলেই অবশ্যই বাক্যের মধ্যে থাকলেও সেগুলি সহজভাবে উত্তর করা যাবে। এবারের প্রশ্ন রয়েছে ডিপ। ডিপ মানে আমরা গভীর জানি, তো এর বিপরীত শব্দ কী হবে? অগভীর। ঠিক আছে, তো এই অগভীরকে ইংরেজিতে বলা হয় স্যালো। তাহলে অপশান এ সঠিক উত্তর। চলো এরপরে সাত নম্বরে কি আছে দেখে নিই। আছে ডিফিকাল্ট। ডিফিকাল্ট, ডিফিকাল্ট মানে আমরা জানি কঠিন।
তো ডিফিকাল্টের বিপরীত শব্দ হচ্ছে সহজ, মানে ইজি। ইজি কোথায় রয়েছে? অপশান সিতে, অপশান সিতে। চলো পরের প্রশ্নে। এগুলি আপাত দৃষ্টিতে সহজ মনে হলেও যেহেতু এটি প্রথম ক্লাস, প্রথম পর্ব, তো এরপরে এর চেয়ে আরও একটু হার্ড লেভেলের বা কঠিন নিয়ে আসতে চলেছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং একটি লাইক দেবে আর বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে। তো এখানে আট নম্বরে দেখো কি রয়েছে শব্দটি, আর্লি। তো আর্লি মানে আমরা কি জানি? শুরুতে বা আগে। তো এর কি হবে বিপরীত? কি হবে? কি পরে, মানে দেরিতে। তো লেট, লেট কোথায় রয়েছে? লেট রয়েছে অপশান বিতে। চলো পরের প্রশ্নে। এমটি, এমটি জানি আমরা শূন্য, খালি, অপূর্ণ। তো এটাকে বিপরীত করলে কি হবে বা এর এর antonym কি হবে? ফুল, পরিপূর্ণ। তাহলে ফুল কোথায় রয়েছে? অপশান এতে। চলো পরের প্রশ্নে। দশ নম্বরে কি আছে? ফ্রেন্ড। ফ্রেন্ড মানে আমরা জানি বন্ধু। তো বন্ধুর বিপরীত কি? শত্রু। শত্রুকে ইংরেজিতে কি বলে? এনিমি। তো এনিমি কোথায় রয়েছে? অপশান এতে, অপশান এতে। চলো পরের প্রশ্নে। গেইন, গেইন মানে হচ্ছে অর্জন করা, কোনো কিছু অর্জন করাকে গেইন করা বলা হয়। তো এর বিপরীত কি হবে? লস, মানে হারিয়ে ফেলা, কোনো কিছু হারিয়ে ফেলাকে লস বলে। তো এর বিপরীত শব্দ কি, কোনটি? Option C. চলো পরের প্রশ্নে। জেনারিয়াস মানে হচ্ছে উদার, উদার। তো এটার বিপরীত কি হবে? স্বার্থপর। তো স্বার্থপরকে ইংরেজিতে কি বলা হয়? সেলফিশ। পড়নি একটি গল্প the selfish giant, স্বার্থপর দৈত্য। তো সেই সেলফিশ, সেলফিশ কোথায় রয়েছে? অপশান সিতে। এরপরে আমরা দেখব কি হ্যাপি। হ্যাপি মানে কি? সুখী। তো এর বিপরীত অবশ্যই স্যাড, একেবারে সহজ। তাহলে স্যাড কোথায় রয়েছে? অপশান বিতে। চলো এর পরের প্রশ্নে। ইনক্রিজ শব্দটা কি রয়েছে ভালো করে লক্ষ্য করো। ইনক্রিজ, ইনক্রিজ মানে হচ্ছে বৃদ্ধি পাওয়া, উপরের দিকে ওঠা। তো এর বিপরীত কী হবে? হ্রাস পাওয়া বা নিচের দিকে যাওয়া বা কমে যাওয়া। তো এটাকে বলা হয় রিডিউস। রিডিউস, রিডিউস কোথায় রয়েছে? অপশান সিতে। চলো পরের প্রশ্নে। পনেরো নম্বর লাইট। লাইট মানে হচ্ছে কি? হালকা। লাইট মানে হালকা, কোনো হালকা কোনো বস্তুকে বলা হয় লাইট। তো এর বিপরীত কী হবে? অবশ্যই হেভি, মানে ভারী। ভারী, হেভি কোথায় রয়েছে? অপশান সিতে। চলো এরপরে কি হচ্ছে রয়েছে? লাভ। লাভ মানে ভালোবাসা, এর বিপরীত অবশ্যই ঘৃণা, হেট। হেট কোথায় রয়েছে? Option B, hate. এরপরে দেখো মেজর। মেজর মানে প্রধান। মেজর কোনো একটি কোনো একটি কোনো একটি বিষয় ঘটে যাওয়ার জন্য একাধিক কারণ থাকে, তার মধ্যে একটি প্রধান কারণ থাকে না, তো সেটা হচ্ছে মেজর ফ্যাক্ট বা মেজর কারণ। তো সেই মেজর, মেজর মানে হচ্ছে প্রধান। তো এর বিপরীত কী হবে? মাইনর মানে অপ্রধান বা ছোট বা গৌণ। তাহলে মাইনর কোথায় রয়েছে দেখো, মাইনর রয়েছে অপশান বিতে। চলো এরপরে দেখো ন্যাচারাল। ন্যাচারাল মানে হচ্ছে প্রাকৃতিক, তো এটার বিপরীত কী হবে? অপ্রাকৃতিক বা কৃত্রিম। তো অপ্রাকৃতিক বা কৃত্রিমকে ইংরেজিতে বলা হয় আর্টিফিশিয়াল। কি বলা হয়? আর্টিফিশিয়াল। তো কোথায় রয়েছে? অপশান সিতে রয়েছে দেখো। এরপরে দেখো ওপেন। ওপেন মানে কি? খোলা। তো ওপেন মানে খোলা, এর বিপরীত কি হবে? বন্ধ, ক্লোজ বা শাট। তাহলে কোথায় রয়েছে ক্লোজ বা শাট? দেখো ক্লোজ রয়েছে এ এবং সি এ রয়েছে শাট, অতএব এ ও সি, বোথ এ ও সি দুটো, উভয়ই দুটোই হবে, সুতরাং অপশানের ক্ষেত্রে ডি। চলো পরের প্রশ্নে পলিট। পলিট মানে হচ্ছে ভদ্র। He is a polite man, সে ভদ্র, সে একজন ভদ্র মানুষ। তো এক্ষেত্রে এর বিপরীত কী হবে? অভদ্র। তো অভদ্রের বিপরীত কি? রিউড, অর্থাৎ অপশান এ সঠিক উত্তর। চলো পরের প্রশ্নে একুশ নম্বর শব্দটি কি রয়েছে দেখব। রিচ। রিচ মানে আমরা জানি ধনী। He is a rich man, সে একজন ধনী মানুষ। তো এক্ষেত্রে এর বিপরীত অবশ্যই দরিদ্র হবে। তো দরিদ্রকে কি বলে? পুয়ার, অর্থাৎ অপশান এ সঠিক উত্তর। চলো পরের প্রশ্নে সেফ। সেফ মানে হচ্ছে নিরাপদ। সেফ মানে নিরাপদ, তো এর বিপরীত কি হবে? আনসেফ অথবা ডেঞ্জারাস, যেটাই থাকবে সেটি হবে। তো কোথায় রয়েছে? ডেঞ্জারাস, অপশান সি এ রয়েছে, অপশান সি সঠিক উত্তর। চলো পরের প্রশ্নে তেইশ নম্বর শব্দ কি? স্ট্রং। স্ট্রংকে মানে শক্তিশালী, এর বিপরীত কি হবে? একেবারে দুর্বল। তো দুর্বলকে ইংরেজিতে বলা হয় উইক, তো উইক মানে দুর্বল, অপশান এ। চলো এরপরের প্রশ্ন চব্বিশ নম্বর শব্দ কি রয়েছে দেখব। ট্রু। ট্রু মানে হচ্ছে সত্য, এর বিপরীত শব্দ কি হবে? মিথ্যা। তো মিথ্যাকে বলা হয় ফলস, তো ফলস কোথায় রয়েছে? Option B. চলো আজকের শেষ শব্দ ভিক্টরি। ভিক্টরি মানে জয়, ভিক্টরি মানে জয়, কোনো জয় লাভ করা। তো এটাকে বিপরীত শব্দ কী হবে? পরাজিত হওয়া বা পরাজয়। ডিফেট, ডিফেট মানে পরাজয়, তাহলে অপশান সি সঠিক উত্তর। উইন মানে এটি হচ্ছে সিনোনিমস, এর সমার্থক শব্দ। সাকসেস এটাও সমার্থক শব্দ, কিন্তু antonyms মানে বিপরীত শব্দ। আশা করি ভিডিওটি তোমাদের ভালোই লেগেছে। তো এইরকম নিত্য নতুন আরও সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর একটি লাইক তো অবশ্যই দেবে। তো চলো বিদায় নিচ্ছি এক সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, বাই বাই।